নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলককরণ, পক্ষ শুক্ল পক্ষ, যোগ প্রীতি যোগ এবং দিন থাকছে সোমবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে সাতটা ছত্রিশ থেকে নটা এক সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় নটা এক থেকে দশটা ছাব্বিশ। যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজকে উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, চন্দ্রের অশুভ প্রভাব যদি আপনার জীবনে পড়ছে, এতে মনের মধ্যে চঞ্চলতা, উদ্বেগ, অস্থিরতা বৃদ্ধি পাবে। প্রথমত বলে রাখি, এই উদ্বেগ উৎকণ্ঠা থেকে বাঁচতে জলের অপচয় বন্ধ করুন। জল অপচয় করবেন না, মায়ের সেবা করুন, মাকে ভালো রাখুন, ভক্তি করুন। তরল খাদ্য পদার্থ যেমন দুধ, জল এগুলি দান করুন, বিশেষ করে সোমবার দিন দান করুন। যদি বাড়ির কলে কোনো লিক থাকছে, কোনো টপ টপ করে জল পড়ছে, বাথরুমে কোনো টয়লেটে কোনো লিক লিকেজ রয়েছে, সেগুলিকে দ্রুত সারিয়ে ফেলুন। চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে এগুলি অবশ্যই আপনাকে করতে হবে। এছাড়া প্রত্যেক সোমবার দিন আপনারা ভগবান শিবের উদ্দেশ্যে জল অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে ভগবান শিবকে বেলপাতা সহযোগে অভিষেক করুন। অভিষেক করতে করতে আপনারা নমঃ শিবায় মন্ত্রের জপ একমালা একমালা করে অবশ্যই করতে থাকুন সকাল সন্ধে। এই প্রক্রিয়া করে গেলে আপনাদের মানসিক স্থিরতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেরও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে যে সাতাশটি নক্ষত্রের মধ্যে শিমুল বৃক্ষে কোন নক্ষত্রের প্রভাব দেখা যায়? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সন্তু মহাপাত্র। চলে যাবো আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য মিলবে, শুভ কোনো সূচনা প্রাপ্তি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে কোনো ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, ধার্মিক কার্যে এই সময়কালে ব্যস্ত থাকতে আপনাকে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মের সাফল্য মিলবে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে আপনার গৃহের ক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে। চোট আঘাত লাগা থেকেও আপনাকে বাঁচতে হবে, বুঝে চলাফেরা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, মানসিক চিন্তা দূর হবে, কর্মে কোনো বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।